Good morning, welcome everyone. স্নান টান করে কাজটা সেরে তোমাদের কাছে চলে এসেছি আবার একটা নতুন ভিডিও নিয়ে। তো চলো আজকে কি করি সারাদিন, অল্প অল্প রান্নাটা। আর আগে গতদিন আমি শরীরটা অসুস্থর জন্য ভিডিও তোমাদের কাছে শেয়ার করতে পারিনি, তার জন্য আমি ভীষণভাবে দুঃখিত। চলো রান্নাটা তো শেয়ার করছি হালকা হালকা করে, আর একটু খাবো, খাওয়ার সময় হালকা শেয়ার করব। তো গাইস তোমরা সবাই কেমন আছো? আর এখন ওয়েদারটা একটু হালকা হালকা ঝড়ো ঝড়ো বৃষ্টি বৃষ্টি হচ্ছে, বেশ গরমটা একটু কম কম আছে, সব সুন্দরই ওয়েদারটা খুব ভালো। তো চলো বকবক না করে দেখাতে থাকি, শুরু করি আজকের ভিডিও। এখন বাজার আসবে, সব কিছুই তোমাদের শেয়ার করবো, পুজো টুজো দেবো সবটাই। মানে স্নানটা করেই এসেছি তোমাদের কাছে, একদম ইন্ট্রোটা দিয়ে নিলাম আগে, তারপরে এবার বাকি কাজটা সারাদিন আছে টুকটাক করে শেয়ার করব। তো চলো, তো কাজ তো সারাদিন টুকটাক করব। একটু বাইরের ওয়েদারটা তোমাদের শেয়ার করলাম, দেখেছো মেঘলা মেঘলা ওয়েদার। মেঘলা মেঘলা হলেও সমস্যা, বৃষ্টি হলেও সমস্যা, গরম হলেও সমস্যা। তো তারপরে চলে এসেছি ঠাকুরের বাসন নিয়ে। আর ঠাকুরের বাসন মাজার জন্য ওয়েট করছিলাম তোমাদের দাদা ভাই কখন আসবে, পিতাম্বারি নিয়ে আসবে। কারণ পিতাম্বারি দিয়েই আমি ঠাকুরটা বাসনগুলো মাজি, একদম চকচক চকচক করে। তো স্নান করে ওই জন্য বললাম বসেই ছিলাম, বাকি কাজ তো হয়ে গেছে। তাই আমি বললাম ফুলটা তুলতে থাকি, ততক্ষণে তোমাদের দাদা ভাই আসুক। তো ফুল তুলতে তুলতে ফাইনালি এসেও গিয়েছে। তো ওই দেখো ফুলটা তুলে নিচ্ছি। আর আমি ফুল তুলে, আমাদের ঠাম্মাও অনেক ফুল তুলে নিয়ে আসে, ঠাম্মাও দেয়, আর আমাকে যেটুকু দেয় আমি আবার তুলি, তুলে আমি আমার যেটুকু ফুল হয় সেটা আমার যাকে দিই আর আমরা তুলি নিয়ে নিই আর কি। আজ একটা ছোট্ট মতন একটা গাছ দেখালাম, ওটা হচ্ছে ননি ফল। তোমরা ইউটিউবে সার্চ করে দেখবে ননি ফল আমাদের আগের বছর অনেক হয়েছিল। এই তোমাদের দাদাভাই চলে এসেছে ফাইনালি। এত বড় ডাব কার জন্য এনেছো?
ডাব না, সাঁঝা ওই ভাই
তোমার শুধু বলে লোকে নিয়ে যেতে।
সাঁঝা কাজ করতে নিয়ে যাও, এখন টাইম
জ্যাঠামশাই আমার কত বলে মানি না। তো এবারে ঠাকুর বাসন মেজে নিয়ে চলে এসেছি, ঠাকুরের পুজোটা দিয়ে নেবো, দিয়ে খাওয়া দাওয়া করে বাকি কাজগুলো সেরে নেবো। আর বাজার অনেক নিয়ে আসবে, নিয়ে এসে শাক ঠাক অনেক কিছু নিয়ে আসবে, যদি বলি তা বলবে এমনি দিয়েছে। আর এই রোদ্রে আমি যখন রান্না করছি তখন বাবু দেখো রোদ্রের মধ্যে খেলা করছে, ও রোদ্রের মধ্যে পুকুরে স্নান করতে চায়, পুকুরের ওই রোদ্রের মধ্যে খেলা করে, কী যে বলবো। আর এদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি অনেক আগেই বললাম, আস্তে মানে গ্যাসটা দিয়ে রেখেছি। আর এদিকে সব সবজি টবজি কেটেও নিয়েছি মাংসের জন্যেও। আর এই গোটা লাউর ডোকগুলো সিদ্ধ খাবে তোমাদের দাদাভাই, আর আমি খাবো ওই লাউর ডোক দিয়ে আর এ দিয়ে নিরামিষ তরকারি করব। আর এই হচ্ছে মুরগি, দেশি মুরগির মাংস নিয়ে এসেছি, দেখে মাটন মাটন মনে হচ্ছে। আমি যখন ধরছিলাম তখন আমার কাকি শাশুড়ি বলছিল মানে খাসির মাংস না মুরগির মাংস আর কি, দেখতে খাসির মাংসের মতনই লাগছিল আর কি।
তারপরে চলে আসলাম এই ডাবটার কাছে। এই ডাবটা নিয়ে আজকে এই মানে দুপুরটাই কেটে গিয়েছে আর কি, সেটাই তোমাদের দেখার বিষয়। তো তোমাদেরকে বারবারই বলি, তোমরা স্কিপ করবে না কোনো ভিডিও, ফুল ভিডিও, যার যার ভিডিও দেখবে। আর দেখো ব্রাহ্মী শাক নিয়ে এসছে, আর আমার পাপাই সোনা প্রথমে স্টার্ট করেছে দেখো কাটার জন্যে। আর আমাদের না দা নেই, আর দা নেই, একটা দা কিনবো কিনবো করে আর কেনা হয় না। আসলে আমি আমার শ্বশুরবাড়ির কোনো একটা জিনিসও নিইনি, কোনো একটা জিনিস নিই না আর কি, সত্যি কথা বলতে। আমার ভীষণ ইগো, এখন একটা যদি কথা কেউ কিছু বলে না, সে জিনিস আমি ধরবো না, আমার খুব খারাপ লাগে। তো না থাকে না থাকে সেটা দিয়েই চালাবো। তো এইটা আমাদের নিয়ে এসেছে মাংস টাংস কাটার জন্যে, সেটা দিয়েই কাটছে, সেটা দিয়েই খাবো। তো ওদিকে বাবু হচ্ছে ছুরি নিয়ে বসে আছে। আর যখন ওই ছুরিটা দিয়ে যখন লিক করছে না, পুরো ডাবের জলটা বাবুর চারিদিক মানে আলমারি টালমারি সব দিকে ছড়িয়ে গেছে, ছড়িয়ে ছিটিয়ে গেছে। তো যার যার এই দেখো এবার দেখাই তোমাদের, এই যে কাটছে না জলটা দেখো, এতটা জল, ওই দেখো পুরো আলমারির দিকে চলে এসেছে। তো যে কজনের পরিবারে যাবে ভালোবাসা দিতে, পুরো ফুল ভালোবাসা দিয়ে আসবে, ফুল ওয়াচ করে আসবে, সুন্দর একটা কমেন্ট করে আসবে। তাহলে কি বলো তো, তার চ্যানেলটার সাথে সাথে নিজের চ্যানেলটাও ভালো হয়, তাহলে ক্ষতি হয় না আর কি। তো আমার দ্বারাই কারোর ক্ষতি হোক আমি এটা সবসময় কখনোই চাইবো না। আমি মনে করি যে কজনের ভিডিও দেখব ফুল দেখব। তো বাবুকে বললাম একটা বাটি নিয়ে আয়, কারণ এই গ্লাসগুলোতে জল ধরবে না। তা দেখো একটা বাটি নিয়ে এসে, বড়ই একটা বাটি, মানে গামলি বাটি যেটাকে বলা হয়। তো অনেকটাই জল হয়েছে, 3 গ্লাস, মানে ওই গ্লাসগুলোই আমরা 3 গ্লাস তিনজনে মিলে খেয়েছি। তো বাবুকে দেওয়া হয়েছে, আমিও খেয়েছি। আর আমি জানো তো স্নান করে সাদা নাইটি পরেছিলাম, কিন্তু এই ডাব কাটছে বলে চেঞ্জ করে নিয়েছি, কারণ ডাবের জলে দাগ হয়ে যায়। তারপরে আমি রান্না করতেও যাব, সেজন্য রান্নার সময় আমি একটু ডিপ কালার নাইটি পরেই রান্নাটা করি, কারণ তেল টেল লেগে যায় সেই কারণে। একটু নর্মাল যে খারাপ ধরনের একটু পুরানো হয়ে গেছে সেই নাইটিগুলোই পরেই আমি রান্নাঘরের কাজগুলো সেরে নিই, তারপরে স্নান করে আবার ভালো জিনিস পরে নিই, এটাই আমি করি। তো আর এইবারে ডাবটা বড় ডাব, মানে কতটা আমি মানে ক্যামেরার সামনে তোমরা কতটা দেখতে পাচ্ছ বড় জানি না, কিন্তু সত্যিই ডাবটা বড়। যখন নিয়ে এসেছিলো তোমাদের দেখালাম না, তো আমাদের জ্যাঠামশাইয়ের দোকানেও বিক্রি হচ্ছিলো, আমাকে বলেছিল নিয়ে আসার কথা, আমি আর নিয়ে আসিনি। তো আমিও নিয়ে আসলাম, ওদিক দিয়ে তোমাদের দাদাভাইও নিয়ে আসলো। তো আর হচ্ছে গিয়ে এবারে ভেতরে শ্বাসটা অনেকটা হয়েছে, তোমাদের দেখাই, অপেক্ষা করো অপেক্ষা। এই দেখো, এই দেখো, দেখেছো দারুণ লাগে খেতে এগুলো। অনেকটাই হয়েছে মোটামুটি। একটা ডাবেই আমাদের তিনজনের পুষিয়ে গেছে, পুরো ফ্যামিলি কভার করে গেল একটা ডাব।
আমাদের এখানে কোনো ডাব গাছ টাছ নেই বাপের বাড়িতে। বাপের বাড়িতে অনেকটা জায়গা হলেও নারকেল গাছটা খুবই কম, একটা গাছ হয়েছে কপালের জোরে, সেই ডাবটাই আমরা বাড়িতে গেলে খাই। আমার দাদারা কখনো বিক্রি করে না, আমরা যখন যাব তখন কাঁদি কাঁদি ডাব পেড়ে আমাদেরকেই খাওয়ায়, আমরাই খাই তখন, সবাই মিলে খাই, ভাই বোনেরা সবাই মিলেমিশে। তো এদিকে দেখো ফাইনালি ভাতটা হয়ে গেছে, তারপরে মাংসের জন্য আলুটাও বসিয়ে দিয়েছি। আর ভাবছিলাম যে একটু রেস্ট নেবো, তা আমি না ভাবলাম তো কাজ টাজ করে গুছিয়ে নিয়েই বসে থাকা ভালো, কাজ ফেলে রেখে বসে থাকতে ভালো লাগে না। তো একটা করতে করতে বাকি কাজও মানে শুরু করে দিলাম। তো ফাইনালি এ দেখো মাংসের আলু ভাজা হয়ে গেছে, তারপরে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, তেজপাতা আর গোটা জিরে ফোড়ন দিয়ে দিয়েছি। জাস্ট এবার পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো। আর পেঁয়াজটা একটু ভাজতে টাইম নেয়, পেঁয়াজটা ভাজতে ভাজতে আমি আবার একটু বাইরের দিকে যাব, দেখছি মানে পাপা সোনা বাইরে খেললে একটু মাঝে মাঝেই খেয়াল করতে হয়। আর গোটা গরম মশলা ওই এই দেখো গ্যাসের কাছে দিয়ে দিয়েছি গরম করতে। আর এখানে বাকি মশলা সবই দিয়ে দিয়েছি। আর যেহেতু আজকে দেশি মুরগি করেছিলাম একটু জিরে বেটেও দিয়ে দিয়েছি। আর মোটামুটি সব মশলাই হাতে বাটা, শুধু লঙ্কার গুঁড়োটাই আজকে হাতে বাটিনি, লঙ্কাও মাঝে মাঝে শিলেই বেটে নিই। বাটা মশলা দিয়ে রান্না করলে ভীষণ সত্যি তো স্বাদটা একটু মানে অন্যরকমই লাগে। আমার মিক্সার আছে কিন্তু আমি মিক্সিতে কোনো দিনই মশলা করে খাই না সত্যি কথা বলতে। তো তারপরে দেখো মাংসটা দিয়ে দিয়েছি, আর মাংসের পরিমাণটা অনেকটাই। আমার পাপাই সোনাকে কী বলতো, মাংস যদি একটু কষিয়ে দাও তো ও ভালো খেতে ভালোবাসে একটু, তা তখন কষানো অবস্থায় অনেকটাই খেয়ে নিতে পারে, তার খাওয়ার সময় আর খায় না। ওই জন্য যেহেতু মাংসের পরিমাণটা অনেকটাই, তাই ওকে বলেছি বাড়িতেই আছে, ঢাকা দিয়ে দিয়ে রান্না মানে কষাচ্ছি। আর এটা জল উঠেছে, আমি কিন্তু জল দেইনি। মশলা টশলা দিলে মাংস দিলে একটা জল মতন ওঠে না, এই জলটা শুকিয়ে যাওয়ার পরে মাংসতে জল দিতে হবে, তাইলে মাংসতে কখনো আস্তে আস্তে গন্ধ আসে না। তো এই জলটা পুরো শুকিয়ে যাবে, তারপর ওকে কষা মাংসটা খেতে দেবো। দেশি মুরগি যেহেতু মুরগি এমনি পোলট্রি মুরগি হলে তাড়াতাড়ি হয়ে যেত। আর এদিকে দেখো শাক সিদ্ধটাও আমি বসিয়ে দিয়েছি। আর এইটা আমি নিরামিষ করব, তবে ভয়েসটা তো পরে করেছি। এই নিরামিষ তরকারিটা দুর্দান্ত হয়েছিল। তো এই দেখো প্রায় এখনও জল শুকিয়ে আসেনি, জলটা শুকাতে না পর্যন্ত মাংসটা মানে কষাটা ওকে দিতে পারবো না। ও একটু কষা মাংস বাড়ি থাকলে খেতে ভালোবাসে, অন্য সময় তো স্কুলে থাকে, এখন যেহেতু স্কুলটা ছুটি বাড়িতে আছে সেজন্য একটু খেয়ে নেবে কষা মাংস। আর আমি ঢাকনা দিয়ে দিয়েই কষাচ্ছি যাতে এমনিতে দেশি মুরগি প্রেশারে সিটি মারতে হবে। আর আলুগুলো একটু বড় বড়ই করেছি এই কারণেই প্রেশারে দিতে হবে বলে তাই। তো মোটামুটি এদিকে আবার ওই রান্নাটাও বসিয়ে দিয়েছি। আর বড়িটা প্রথমে ভেজে নেবো। সত্যি বলছি বড়ি দিয়ে করেছিলাম তো দুর্দান্ত হয়েছিল। এই দেখো ফাইনালি এদিকে বসিয়েও দিয়েছি।
পরিমাণটা অল্পই করেছি, বেশি পরিমাণে করিনি। আগে না আমি অনেক অনেক করে তরকারি করতাম। তো এই দেখো কষা মাংস নামিয়ে নিয়েছি, নামিয়ে নিয়ে আর ওদিকে তরকারি মানে মাংসতে জলও দিয়ে দিয়েছি, তবে জলটা গরম জল। সবসময় মাংস বা অন্য তরকারিতে যদিও তুমি গরম জল ব্যবহার না করো, মাংসতে কিন্তু রান্না করার সময় গরম জল ব্যবহার করবে, মাংসটা কিন্তু খুব ভালো হয় আর খেতে ভালো লাগে। কারণ তুমি ঠান্ডা জল দেবে একটা কেমন টাইপের হয়ে যায়। আর আমার চ্যানেলে যারা নতুন আছে, এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করে নিয়ে বেল ঘন্টাটি বাজিয়ে নিও। আর আমার চ্যানেলের বড়দের আমার অসংখ্য অসংখ্য প্রণাম, ছোটদের বুক ভরা ভালোবাসা। তো মাংস কষানোটা এখন ওদেরকে দিয়ে আসতে যাচ্ছি। তো ভিডিওটা ভালো লেগে থাকলে অবশ্যই অবশ্যই একটা সুন্দর লাইক দিয়ে আর সুন্দর একটা গঠনমূলক কমেন্ট দিয়ে মানে শেষ করো। লাইক দিয়ে শুরু করো আর সুন্দর গঠনমূলক কমেন্ট দিয়ে শেষ করো আর কি। আর ভালো যদি খুব খুব ভালো লাগে মনে করো তাহলে শেয়ার করে দিও। তো এই দেখো তরকারিটার ফাইনাল লুক এই হচ্ছে। তো এদিকে মাংসটা মোটামুটি এবার প্রেশারে দিয়ে দেবো, দিয়ে আমি যে বাসনটা হয়েছিল গ্যাস ট্যাস পরিষ্কার করে বাসন টাসন মেজে নেবো। এটা হচ্ছে দেশি মুরগির মাংস, প্রেশারে দিয়েছিলাম, তোমাদের তো দেখালাম রান্নার সময় প্রেশারে দিয়েছিলাম, তো দারুণ হয়েছে। আর এখানে হচ্ছে লাউ শাক, যেটা আমি নিরামিষ করেছি সেইটা, এটা তো ব্যাপক হবে খেতে। আর এই যে লাউ শাক সিদ্ধ, তোমাদের দাদাভাই খাবে ডগ, লাউর ডগ আর কি, একদম কচি কচি। আর এদিকে ভাত বাড়ছে, সরঞ্জাম করছে তোমাদের দাদাভাই। আর এই আমার বাবু ফোন নিয়ে বসে পড়েছে, এদিকে স্যালাডটা তৈরি করেছে। তো ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই আবারও বলছি কমেন্ট করে জানিও। তো আমরা এখন খেতে বসে পড়লাম, দেখা হচ্ছে নেক্সট ভিডিওর সাথে। ভালো থেকো, গুড ইভিনিং, টাটা, জয় রাধে মা।